বন্ধুরা, আজকে নতুন আর একটা অধ্যায় নিয়ে হাজির হলাম। রেসিপিটা চিংড়ি মাছ রান্না করব। হ্যাঁ, এটা হচ্ছে গলদা চিংড়ি রান্না করব। চিংড়ি মাছটা যে লবণ হলুদ মেখে কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে লেবু দিয়ে ধুয়ে আমি লবণ হলুদ মেখে রেখেছি, আলু রেখেছি। আর এই মশলাপাতি আমাদের সাধারণ বাঙালিয়ানায় ঘরোয়া যে মশলা, জিরে ধনে বাটা, শুকনো মরিচ বাটা, পেঁয়াজ বাটা আর এই আদা বাটা, জাস্ট আর কিছু কাঁচামরিচ দেবো। আর আনুষঙ্গিক যদি একটু গরম মশলা দিতে ইচ্ছা করে দেবো। তো মাদার্স কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সুস্বাগতম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আমার গ্যাসটা এবার আমি অন করে দিই। গ্যাসটা আমি অন করে দিয়ে আমি আলুগুলো হচ্ছে ভেজে নেব। আর আপনারা জানেন আমার মাদার্স কিচেনে আমি কখনো এই আলু ভাজা টাজা আমি তেল হলুদ দিই না, আমি লবণ দিয়েই করি। হ্যাঁ, তা আজকে মালাইকারি বহুত খেলাম। মালাইকারি হয় কি মিষ্টি মিষ্টি রান্না সবসময় ভালো লাগে না। তা আজকে মনে হচ্ছে একটুখানি আমি ঝাল চড়া দিয়ে, ঝাল লবণ চড়া দিয়ে চিংড়ি মাছটা একটু ঝাল ঝাল রান্না করব, চিংড়ি মাছের ঝাল যেটা বলে। তা আমি আলুগুলো ভেজে নিই। এই আলুগুলো ভেজে টেজে নিয়ে আমি সব কিছু করে ভিডিওটা ছোটো করার জন্য আমি ফিরে আসছি। আলুগুলো দেখুন একেবারে সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নেব। আমি লবণ দিয়ে দিয়েছি, শুধু হলুদটা দেবো না। দেখুন তেলটা আমার পরিচ্ছন্ন আছে, তেলটা পুড়বে না। আর আমি যদি হলুদ দিয়ে দিতাম আমার তেলটা পুড়ে যায়। আলুগুলো আরও একটু ভেজে নেব, আর একটু ভেজে নিয়ে তারপর আমি তুলে নেব। আলুগুলো কেমন সুন্দর লাল লাল করে ভেজে নেব। আলু নতুন আলু তো ভেজে নেবেন, সুন্দর করে গলে যাবে। তাহলে মশলা কষিয়ে মাছে আর বেশি জাল লাগবে না, মাছটার স্বাদ থাকবে ভালো। আর আলু জ্বালাতে গেলে মশলা দিয়ে ঝোলের স্বাদই বদল হয়ে যায়। এবার দেখুন এই মাছটা আমি ভেজে নেব। হুম, মাছটা আমি সুন্দর করে বেশ ভেজে নেব। আস্তে আস্তে কমিয়ে দেবো। সব মাছগুলো এভাবে আমি ভেজে নিয়ে আসি। আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এই যে আমি একটা তেজপাতা দুখণ্ড করে দিয়ে দিলাম। আর এই যে কিছু মাঝে আঁচটা আমি কমিয়ে দেবো, কিছু এই যে জিরে দিয়ে দিলাম, গোটা জিরে, এটা ফোড়ন কিন্তু, হ্যাঁ ফোড়ন। আমি গ্যাসটা একটু অফ করে দিই। বন্ধুরা, আমার তেলটা বেশি গরম হয়ে গেছিলো তাই আমি গ্যাসটা অফ করে দিয়েছিলাম। এবার আমি কি করবো, ফোড়নের পরে একটু এই কালারের জন্য একটু চিনি দিয়ে দেবো। হ্যাঁ, একটু চিনি দিয়ে দেবো ফোড়নের জন্য। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। চিনিটা জাস্ট এটা শুধু কালার হবে। এবার আমি পেঁয়াজটা সুন্দর করে ভেজে নেব।
হুম, পেঁয়াজটা খুব সুন্দর একটু ভাজা ফ্লেভার আসুক, তারপরে আমি ই করবো, তারপরে আমি হচ্ছে অন্য মশলাগুলো দিয়ে দেবো। এমনি তেলটা গরম হয়ে গেলে গ্যাসটা সঙ্গে সঙ্গে অফ করে দেবেন, না হলে কড়াইতে যে তাপ থাকে মশলা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পুড়ে যাবে। আদাটা কিন্তু আমি পরে দেবো। আর এই মশলাটার কথা আপনাদের বলিনি আমি, এর ভিতর যারা গরম মশলা সরাসরি নামানোর আগে দিলে পছন্দ করেন না তাদের জন্য একটা টিপস। এর মধ্যে আমি জিরে, ধনে, তেজপাতা, একটা দারচিনি, একটা এলাচ, এই জিনিসগুলো আমি এই যে বেটে নিয়েছি। এবার আমি এই মশলাটা দিয়ে দেবো। আমি নামানোর সময় গরম মশলা দিব না। ঝালের গুঁড়ো আঁচটা কমিয়ে দেবো। দিয়ে দেখুন আমি ঝালের গুঁড়োটা, এই যে ঝালের গুঁড়ো বলছি, বাটাটা আর আদাটা আমি এবার দিয়ে দেবো। আর এই ছালটা দিয়ে আমি পরে পরিষ্কার করে দেবো। হুম, এবার আমি একটু হলুদ দিয়ে দেবো, আমার পরিমাণ মতো আমি হলুদ দেবো। আমি মাপজোক নিয়ে চলি না, আমার যেটুকু লাগবে আমি সেটুকু কিন্তু দিয়ে দেবো। তবে মাত্রা ছাড়া দিলে তো ভালো লাগবে না। আর একটুখানি লবণ দিয়ে দেবো, আর যেটুকু লাগে আমি পরে দেবো। এবার আমি কি করব, এর ভিতর আমার যে আলুগুলো আছে এবার আলুগুলো দিয়ে আমি কষিয়ে নেব। আলুগুলো দিয়ে আমি সুন্দর করে আমি কষিয়ে নিয়ে তারপরে আমি জল ঢেলে দেবো। এখন মশলাটা কিন্তু সুন্দর করে কষিয়ে নিতে হবে, নাহলে রান্নায় স্বাদ বাড়বে না। আর আমি এক চামচ এই যে পাহাড়ি অঞ্চলের এক ঝালের ইয়ে আছে, আমি এক চামচ এই যে পাহাড়ি আমাদের পাহাড়ি অঞ্চলের ঝালের গুঁড়ো আমি এক চামচ এটা দিয়ে দেবো। এই যে এক চামচ, বেশি না, অল্প একটু দিয়ে দিলাম। এটা জাস্ট একটু কালার ভালো আসবে, থাকলে দেবেন, না থাকলে দেবেন না, এতে কোনো আহামরি সমস্যা হবে না। যে টমেটো খেতে ইচ্ছে করবে সে কষানোর সময় টমেটো দিয়ে দেবেন। আর আমি মাদার্স কিচেন অ্যান্ড ব্লগ মানে গরম জলে রান্না করা। আমার জলটা গরম হচ্ছে, আমি এরপরে আমি গরম জলটা দিয়ে দিয়ে আস্তে আস্তে কষিয়ে নেব, মশলাটা কষিয়ে নেব। এই চিংড়ি মাছ সবসময় তো আর মালাইকারি ভালো লাগে না, মালাইকারি মানে একটু মিষ্টাত্ব আসবে। আর এটা হচ্ছে চিংড়ি মাছের ওই যে ঝাল ঝোল যেটা বলে, ঝাল যেটা বলে, এটা আলু দিয়ে একটু শীতের সময় একটু ঝাল ঝাল মতো রান্না করলে শরীরটা একটু গরম হয়ে ওঠে কিন্তু খেতে গেলে, তাই না? সবসময় তো আর মালাইকারি ভালো লাগে না, নারকেলের দুধ দিয়ে করতে হয় বা এমনি পাউডার দুধ দিয়েও অনেকে করে নারকেলের দুধের অবর্তমানে, কিন্তু আমি আজকে আর ওটা করবো না। হুম, মিষ্টি জিনিস অনেকে আবার আবার মালাইকারি পছন্দও করে না, তা আমরা আমরা পছন্দ করি কিন্তু আজকে আর করবো না। হুম, আমি করবো, আমার যেটুকু ঝোল লাগবে আমি ঝোলটা হচ্ছে দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটে উঠলে আমি মাছগুলো ছেড়ে দেবো। আমার গলে গা গলে গলে গিয়েছে। এবার আমি কি করবো, আমার ঝোলটা প্রায় রেডি। হ্যাঁ, অতিরিক্ত যদি ঝোল জাল দেওয়া হয় তাহলে ঝোলের আবার স্বাদ থাকে না। তা আমি এবার কি করব, আমি চিংড়ি মাছগুলো এবার দিয়ে দেবো একে একে।
চিংড়ি মাছগুলো সব একটু ঝোল ঝোল রাখবো তো, তাই আমি একটু ঝোলের পরিমাণ বেশি দিয়েছি। এবার চিংড়ি মাছগুলো আমি সব ছেড়ে দিলাম। এই দেখুন, দেন মাছে গিলু কত, অনেক গিলু আছে মাছে, ঝোলে টেস্ট হবে অনেক। চিংড়ি মাছগুলো এবার আমি দিয়ে একটু মাছে আবার জাল না হলে তো আবার ঝোলে স্বাদ হয় না, একটু জাল হোক মাছটা। কি করব দেখুন কালারটা কি এসছে। এবার আমি কিছু কাঁচামরিচ আমি উপর থেকে ছড়িয়ে দেবো। হুম, উপর থেকে কিছু কাঁচামরিচ ছড়িয়ে দেবো। আর সামান্য একটু জাল হলে আমি হচ্ছে আমার ভাজা মশলা আছে, আমার একটা আমার সিক্রেট একটি ভাজা মশলা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, সেই মশলাটা দিয়ে নামিয়ে নেবো আমি, ততক্ষণে সঙ্গেই থাকুন। করে রান্না করবো। ঝাল দিছি কিন্তু আমি অনেকটা, দেখেই বুঝতে পারছেন মাছগুলো। এবার আমার যে সিক্রেট মশলা, আমি জালটা কিন্তু এখন কমিয়ে দিলাম। দিয়ে আপনাদের আমি এই সিক্রেট, এই যে আমার ভাজা মশলা, আমি এই ভাজা মশলার সিক্রেটটা বলি। এটা আছে জিরে, ধনে, এটা আছে একটুখানি মৌরি, মানে যেটাকে মিষ্টি জিরে বলা হয়, একটা তেজপাতা, এক টুকরো দারচিনি আর একটা এলাচ, এইগুলো ভেজে এটা গুঁড়ো করে রাখা হয়েছে। হ্যাঁ, এর বাইরে আর কিছু না। আপনাদের যদি জানতে হয় আমার আমার কমেন্ট করবেন আমার পেজে, আমি এই সিক্রেট মশলার আরও আছে, আমি সেগুলো আপনাদের আমি দিয়ে দেবো। এই সিক্রেট এই যে ভাজা মশলাটা সরাসরি গরম মশলা না দিয়ে যদি আপনারা এভাবে মশলা করে দেন, আপনাদের মাছের ঝোল বলেন, যে কোনো ঝোল ঝালে বলেন, এই দেখেন এলাচের এলাচেরই দিয়েছি, এই যে এলাচের ইগুলো খোসাগুলো দেখা যাচ্ছে, আপনাদের এই ঝোলে আলাদা একটা স্বাদ আসবে। ঘ্রাণটা তো আপনাদের শুকাতে পারছি না, তবে আপনারা এইভাবে মশলা করে মাছের যে ঝোলটা করবেন, ঝোলে দিয়ে খাবেন, দেখবেন কত সুন্দর লাগবে। আমার ঝোলটা রেডি হয়ে গেল। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। অফ করে দিয়ে আমি ঢেলে নেব। তো যারা আমার ফেসবুক থেকে আমার কন্টেন্ট দেখছেন, আমার ফেসবুক থেকে একটু ফলো করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউবটা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা আমারে ফলো করে আছেন বন্ধুরা, আপনারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর সাবেকি আনা এইসব রেসিপি আপনারা কি রেসিপি দেখতে চান, কি আপনাদের ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। যেহেতু আমার পেজে সাবেকি আনা রেসিপিতেই আমি ভরপুর করে রাখি, আধুনিক রেসিপি আমার পেজে কিন্তু নেই বললেই চলে। তা আপনারা আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করে এগিয়ে যাওয়ার জন্য আমাকে উৎসাহিত করবেন। আমার রেসিপি রেডি, এবার আমি ঢেলে নেব মাছগুলো। আমি এবার ঢেলে নেব ঝোলটা। হ্যাঁ, অল্প অল্প করে গরম ভাতের সঙ্গে বন্ধুরা জানেন না, হ্যাঁ একটা চিংড়ি মাছ আর দু টুকরো আলু হলে আমার তো লাগে না, আশা করি আমার বন্ধুদেরও তাই। আর রান্নাটায় সবসময় ভালোবাসার দরকার, ভালোবাসার ছোঁয়া না থাকলে কিন্তু রান্না করা যাবে না। ওই তড়িঘড়ি এটা সরাবো ওটা করবো ওই কাজ পড়ে আছে, এইভাবে রান্না করতে আসলে কিন্তু রান্না কখনো সুস্বাদু এবং সুন্দর হবে না। রান্না একটা ধীর স্থির মানসিকতার দরকার, আদর ভালোবাসা দিয়ে রান্নাটা করতে হবে, তখন দেখবেন অটোমেটিক্যালি আপনার রান্না ভালো হয়ে যাবে। একটা সন্তান যেমন মানুষ করতে হয়, তো এই রান্নারও কন্টেন্টগুলো তৈরি করতে গেলে যারা আমরা করি তাদের এরকমই ভালোবাসা দিয়ে করতে হয়। এবার আমার দেখুন আমি এবার ঢেলে নেব, আমি এবার ঝোলটা ঢেলে দিচ্ছি।
ঝোলটা ঢেলে দিলাম। ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর সাবেকিয়ানা রেসিপি দেখার জন্য মাদার্স কিচেন অ্যান্ড ব্লগে চোখ রাখবেন।